২০০ জন প্রতিযোগী থেকে বাছাই করা হলো ৩০ জন প্রশিক্ষণ প্রার্থীকে। ৩০ জন স্নাতককে IT firm ইনসিসকিতে সফটওয়্যার ডেভেলপমেন্ট সহ IT সেক্টরের নানা কর্মকাণ্ডের উপর তাদের বিশেষভাবে প্রশিক্ষিত করে তোলা হবে। বাছাই করা প্রশিক্ষণ প্রার্থীদের হাতে আজ মহাকরণে আনুষ্ঠানিকভাবে সম্মতিপত্র তুলে দেওয়া হয়। তাদের ৬ মাস প্রশিক্ষণ দেওয়া হবে। প্রশিক্ষণ চলাকালীন প্রত্যেকে মাসিক ১০,০০০ টাকা সাম্মানিক প্রদান করা হবে। জানা গেছে, প্রশিক্ষণ পর্ব শেষে IT ফার্মে ২০,০০০ টাকা বেতনে তাদের স্থায়ী নিয়োগ হবে। মুখ্যমন্ত্রী দক্ষতা উন্নয়ন প্রকল্পের আরটিডির নির্দেশিকা অনুসারে প্রশিক্ষণ পরিচালনা করা হবে। প্রশিক্ষণের সম্মতিপত্র তুলে দিলেন রাজ্যের শিল্প দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা এবং IT সম্পর্কিত কাজে প্রশিক্ষণ দেওয়ার লক্ষ্যে শুক্রবার মহাকরণে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানে তাদের হাতে নিয়োগপত্র তুলে দেন মন্ত্রী সান্ত্বনা চাকমা। এ নিয়ে মন্ত্রী সান্ত্বনা চাকমা জানান,
এটাই বলবো, যারা 30 জনকে বাছাই করা হয়েছে, আমাদের টোটালি এখানে 200 জন অ্যাপ্লাই করেছিল, তার মধ্যে ব্যাচেলার এবং মাস্টার যারা প্রোগ্রাম যারা করেছে তার মধ্যে থেকে বাছাই করা হয়েছে যারা খুব ভালো পারফরমেন্স রয়েছে, যাদের কোয়ালিটি রয়েছে, তো সবকিছু বাছাই করে 30 জনকে আমরা সিলেক্ট করেছি। তো আমি আশাবাদী যে এই যে 30 জনকে আমরা সিলেক্ট করেছি তাদের 6 মাসের ট্রেনিং করানো হবে এবং ট্রেনিং চলাকালীন স্টাইপেন্ড হিসেবে পার মান্থ তাদেরকে 10,000 টাকা দেওয়া হবে। তো কেননা প্রোগ্রাম ট্রেনিং চলাকালীন তাদের বিভিন্ন সমস্যা থাকতে পারে, তো তার জন্য আমরা ডিসাইড করেছি তাদেরকে 10,000 টাকা দেওয়া। তো আমি চাই যে তারা অতি ভালো করে ট্রেনিংটা নেবে, পরবর্তী সময় তাদেরকে ট্রেনিং কমপ্লিট করার পরে 20,000 করে।